আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর সকালবেলা চলে গিয়েছিল ফুল ছাদে, ওকে পাঠিয়েছিলাম আর কি পুদিনা পাতা আনতে। তো দেখেন ও পুদিনা পাতা আনতে গিয়ে অনেকটা সময় ছাদে কাটিয়ে এসেছে।
অনেক
তো ওকে নিচ থেকে ডাকাডাকি করছিলাম আমি আর ওর আব্বু, তারপরও নেমে এসেছে। মানে ও গিয়েছিল একটা কাজ করতে, আর এই যে কতগুলো আমার অবশ্য আমার জন্যই ভিডিওগুলো করে নিয়ে এসেছে। তো এখানেই তো আমাদের গাছে অনেকগুলো পেয়ারা হয়েছে মাশাআল্লাহ। এটা আমি একটা ড্রামে পুরো লাগিয়ে দিয়েছিলাম, এটাকে আমি আর কাটিনি ড্রামটা, কারণ আমার কাছে মনে হয়েছিল কিছুদিন পর পর গাছ বড় হয়ে যে বৃষ্টি হলেই গাছগুলো বেড়ে যায়, তো সেই জন্য আর আমি ড্রামটাকে কাটিনি। তো প্রেফার করলাম যে পুরো ড্রামটাতে গাছটা লাগিয়ে দিই। তারপরে তো মাশাআল্লাহ অনেকগুলো কাঠগোলাপও হয়েছে গাছে, তো খুব সুন্দর লাগছে ফুলগুলো।
তারপরেই তো ফুল কিছু পুদিনা পাতা নিয়ে চলে এলো নিচে। নিচে আসতে আসতে আমি আবার এখানে
চালগুলোকে এইট্টি পার্সেন্ট বয়েল করে নিয়েছিলাম, তো সেগুলোকে ঢেলে নিচ্ছিলাম। তো এই তো এখন এগুলোকে ঢেলে একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য আর কি, সাইডে রেখে দিয়ে বাকি কাজগুলো করে নেব। তো গ্যাস ছিল না, প্রেশার কুকার নামিয়ে নিয়েছিলাম আমি আর কি। তো সিলিন্ডারের মধ্যে আমি মাংসটাকে একটু কষিয়ে নিয়েছি, কারণ গ্যাস একদমই ছিল না। তো দুই চারটা সিটি দেওয়ার পর মাংসটা মাশাআল্লাহ খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপরেই তো এই হাঁড়িটাতে আমি রান্না করবো, এটাতে আস্তে আস্তে আমি সবগুলোকে এখন অ্যাসেম্বল করে দেবো। তো নিচে মাংস দিয়ে উপরে আলু আর ডিমগুলোকে দিয়ে, আলু আর ডিমগুলোকে অবশ্য আমি একটু ভেজে নিয়েছিলাম হালকা করে। তারপরে তো আমি এগুলোকে বিছিয়ে দিচ্ছিলাম। উপরে আবার একটা লেয়ার চালও দিয়েছি। তারপরে তো একটা মশলা আমি কাচ্চি বিরিয়ানির মশলাটা পুরোই দিয়ে দিয়েছিলাম এক প্যাকেট। আর এখানে আমার কিছু ঘরে বানানো টক দই ছিল, সেগুলোকে আমি দিয়ে দিলাম ফেটে। তারপরেই তো উপর থেকে আমি কিছু ফুড কালার দিয়ে জর্দার রংটা আর কি দিয়ে দিব। তারপর এখানে একে একে সবগুলো মশলাই আমি এখানে দিয়ে দিব, সবগুলো উপকরণ দিয়ে দিব। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, আর আমার অনেকগুলো সিগনেচার রেসিপির মধ্যে এই কাচ্চি বিরিয়ানিটা এখন একটা হয়ে উঠেছে। মাশাআল্লাহ খেতেও খুব মজার হয় আর খুব ভালো হয় রান্নাটা। তারপরেই তো কেওড়া, গোলাপ জল আর যা যা প্রয়োজন হয় আর কি, ঘি, তারপরেই তো পুদিনা পাতা সবগুলোকে আমি দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর এটাতে কিছুটা তেল ছিল এই বাটিতে, বেরেস্তার তেলটা তো আমি উপর থেকে আমি সবসময় কিছুটা তেল উপর থেকেও দিয়ে দিই, যাতে উপর থেকে তেলটা নিচে যায়, তা ভাতটা অনেক ঝরঝরা হয় আর কি এভাবে তেলটা দিলে। আসলে থাকে না কিছু কিছু মানুষের রান্নার টেকনিক একটু অন্যরকমই থাকে, তো আমার তো ওরকমই একটু ব্যতিক্রম। তারপরে তো দেখলাম চুলাতে কিছুটা গ্যাস চলে এসেছে, তো এখন আমি ভাবলাম আমার তো এখন দমে দেওয়ার পালা, তো এখন আমার অতটা গ্যাস না হলেও চলবে, তো সেই জন্য আমি আর সিলিন্ডারটাকে বন্ধ করে দিই, এখন চুলাতে বসিয়ে দেবো। তো এই গ্যাসই আমার হয়ে যাবে আর কি। তারপর অনেকক্ষণ বসিয়ে রাখার পর এই তো প্রায় আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো লেগেছে। তারপরে তো এটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে আর দমে দিতে পারিনি, মানে নামিয়ে এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত সময়টা দিতে পারিনি। এটার ঘ্রাণে সবার এতটাই খিদা লেগে গিয়েছিল যে এটাকে কখন খাবো সেই নিয়ে চিন্তা। আসলে আমার ওই দিন খুব ক্ষুধা পেয়ে গিয়েছিল। নর্মালি বাচ্চারা স্কুলে যায়, তো সেই জন্য খাবারটা আমাদের তাড়াতাড়ি এখন খাওয়া হয়ে যায়। আগে তো আমরা অনেক লেট করে খাবার খেতাম।
এতে বসতে বসতে আমাদের আসরের আজান দিয়ে দিত, তো সেই কথা বলে আর এখন কি হবে,
এখন তো আমরা খুব তাড়াতাড়ি খেয়ে নিই। তো এই তো এখন এখানে ঢেলে নিচ্ছিল। আসলে এটাকে একটু রেস্টিং টাইম দেওয়ার দরকার ছিল, তো সেই টাইমটা আমরা দিতে পারিনি। সবাই আমাদের খুব খিদে লেগে গিয়েছিল। তা আমি বলছিলাম ওদেরকে যে এটাতে একটু ঢেলে নাও, একটু দেখতে সুন্দর লাগবে, আর কিভাবে কি হলো এটাকে একটু সাজাই। না দেখলাম যে না কারোরই ধৈর্য কুলাচ্ছে না, আর যেটাকে আমি একটু টমেটো, পেঁয়াজ, মরিচ, তারপরে শসা দিয়ে যে একটু ডেকোরেশন করবো, তো সেই সময়টা আর ছিল না, তো ভাবলাম থাক আজকে পেটে গিয়ে ডেকোরেশন হয়ে যাবে। তো এই তো এখন আমি এগুলোকে বেড়ে নিচ্ছিলাম। আসলে আমার ফ্যামিলির মধ্যে মানে আমার সংসারে আমাকেই সবগুলোকেই বেড়ে দিতে হয়, মানে যেই কোনো জিনিস আমরা খেতে বসবো কেউ এই দায়িত্বটা নেবে না। সবসময় ওর আব্বু হোক, ফুল হোক, সবাই বলবে যে তুমি বেড়ে দাও, কারণ আমার বাড়া নাকি ওদের কাছে অনেক ভালো লাগে। জানি না এটাকে আমাকে পাম দিয়ে বাড়ানোর জন্যই বলে কিনা, কিন্তু ওরা কেউ বেড়ে খেতে চায় না, আমাকে বেড়ে দিতে হয়। তারপরেই তো আমি এগুলোকে এখন বেড়ে নিচ্ছিলাম। আসলে কাচ্চিটার মধ্যে মাংসের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, একটু না অনেক বেশি হয়ে গিয়েছিল। আমরা আসলে ফ্যামিলির মানুষ আমার বাচ্চাকে নিয়ে পাঁচজন, তো সেখানে আমার শ্বশুর শাশুড়ি দুজনকে ধরে সাতটা মতো ডিম হলেই হয়ে যায়, সেখানে আমি ডিম দিয়ে দিয়েছিলাম দশটা। আর মাংসগুলোকে আমি আন্দাজি করতে পারিনি, অনেকটা মাংস আমি নিয়ে নিয়েছিলাম। আমাদের মানে লাস্ট পর্যায়ে দেখতে পারবেন আপনারা এরকম হয়ে গিয়েছিল যে আমাদের বিরিয়ানি শেষ, মানে কাচ্চিটা খাওয়া শেষ, রাইসটা শেষ হয়ে গেছে, কিন্তু মাংসটা রয়ে গিয়েছে। রাতের বেলায় মাংসটা আমরা অন্য কিছু দিয়ে খেয়েছি বা হাত দিয়ে রুটি দিয়ে যে যেভাবে খেয়েছে বাচ্চারা, আমি সবাই ওই রকমভাবে খেয়েছি। মানে মাংসটা এতটাই বেশি হয়ে গিয়েছিল। আমরা এত মাংস খাই, আমরা কিন্তু মাশাআল্লাহ মানে আলহামদুলিল্লাহ অনেকটা মাংস খেতে পারি, আমার বাচ্চারাও আলহামদুলিল্লাহ খায়, কিন্তু ওই দিন মাংসের পরিমাণটা অনেক বেশি হয়ে গিয়েছিল, ওরা খেয়েও শেষ করতে পারছিল না। তো তারপর আর কি এই তো এখন আমি সবাইকে একে একে বেড়ে দিচ্ছিলাম আর সবাই খেয়ে নিচ্ছিল। আর সবাইকে খাওয়াতেও কিন্তু অনেক মজা লাগে। দেখবেন আপনি একটা কিছু রান্না করেছেন, ওটা যদি খেতে অনেক মজার হয় তাহলে কিন্তু খাবারটা দুপুরেই শেষ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বিরিয়ানি, মানে অনেকটা কাচ্চি আছে এখানে। তো আমি এটা রান্না করার পর আমি ভেবেছিলাম যে আমার রাত অবধি চলে যাবে, কিন্তু না, আমাদের এটা দুপুরেই শেষ হয়ে গিয়েছিল।
সো এই বিষয়ে ডেফিনেটলি আমি আলহামদুলিল্লাহ বলবো, কারণ আমার রান্নাটা ভালো হয়েছে সেজন্যই তো সবাই খেয়ে শেষ করেছে। যদি রান্নাটা ভালো না হতো তাহলে কিন্তু খাবারটা শেষ হতো না, খাবারটা থেকে যেত, আর রাতের বেলা খেতে তেমন একটা মজাও লাগতো না গরম করে। ঠিক আছে ওভেনে দিয়ে খেলে ভালো লাগে, আমরা ওভেনে দিয়ে গরম করে খাই, তারপরও সঙ্গে সঙ্গে রান্না করে টাটকা জিনিসটা খেতে যে একটা মজা লাগে, গরম করলে ওইরকম ফ্লেভারটা আর আসে না সব কিছুর মধ্যেই। তো তারপর আর কি তো সবাই একে একে খেয়ে নিচ্ছিলাম। আর এই তো মাংসটা অনেক সফট হয়ে গিয়েছিল। আর আমি আমার হাজবেন্ড ফুল ফাহুম খেয়ে নিয়েছিল, আর ফিহা তো বছরের একটা মেয়েকেই আর খেতে পারে, একটা ডিম আর একটু মাংস খেয়ে নিয়েছিল। তো ফাহুম আর ফুল গিয়ে আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে এসেছিল। তারপরে তো লাস্টে অনেকটা মাংস বেঁচে গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।